আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। ভালো থাকেন এই দোয়াই করি। মনটা ভালো না, কারণ আমাদের দেশে এখনও শিশুরা নির্যাতিত হয়, আমরা দু চোখ দিয়ে দেখতে হয় এদেশের আইন কানুন কি করে যে সংশোধন হবে সেটা আল্লাহই ভালো জানে। আমি যতটুকু জানি, ধর্ষণের মামলার যে আইন কানুন ব্রিটিশ আমল থেকে আমাদের কোর্টে চলে আসছে, এগুলিকে ছুঁড়ে ফেলে দিতে হবে, নতুন করে আইন তৈরি করতে হবে। একটি 8 বছরের শিশু, এটা কারো মেয়ে, কারো বোন বা কারো মা, সেটা দেখার বিষয় না। দেখার বিষয় হলো সেটা আমাদেরই বাংলাদেশের একটি সন্তান। প্রতিটি ঘরে ঘরেই এরকম ছোট বয়সের মেয়েরা আছে, তাদের জীবনের নিরাপত্তা আমাদের নিশ্চিত করতে হবে। এত নিকৃষ্ট কীভাবে মানুষ হতে পারে সেটা আমার জানা ছিল না, আজকে দেখলাম। আমি আমাদের দেশের সমস্ত উপদেষ্টাদের কাছে, আইনজীবীদের কাছে একটি অনুরোধ, আপনারা দয়া করে ধর্ষণের মামলার কোনো অ্যাডভোকেট তাদের পক্ষে ওকালতি করবেন না। এটা অত্যন্ত লজ্জাজনক ঘটনা। আপনার মেয়ের সাথে যদি হতো তাহলে আপনি কি করতেন? কাজেই এদের কোনো শুনানি নাই, এদের কোনো মামলা রুজু নাই, সরাসরি ধরো, আইনের আওতায় আনো, তারপর 24 ঘন্টার ভিতরে এদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মারো। চোখ দিয়ে পানি আসছে, ধরে রাখতে পারছি না। মানুষ কি এত খারাপ হতে পারে? আশরাফুল মাখলুকাত। কাজেই সবার কাছে অনুরোধ রাখব, আসুন আমরা সবাই মিলে একসাথে প্রতিবাদ করি। ধন্যবাদ জানাই এদেশের ছাত্র সমাজকে, তোমরা আজকে যেভাবে ফুঁসে উঠেছ এই ধর্ষণের বিচারের জন্য, প্রতিটি অন্যায়ের বিরুদ্ধে তোমরা এইভাবে যদি ফুঁসে উঠতে আগে থেকে, তাহলে হয়তো দেশটা এত রসাতলে যেত না। তাই সবাইকে অনুরোধ করব, সবাই সোচ্চার হন, অন্যায়ের প্রতিবাদ করুন। অন্যায়ের প্রতিবাদ আপনার ক্ষমতা যতটুকু আছে ততটুকুই করুন, তাহলে অন্যায় বিচার হবে। আজকে ছাত্ররা ফুঁসে উঠাতেই আপনার ধর্ষণের আইনের পরিবর্তন আনা হচ্ছে। 55 বছর ভিতরে ওই ব্রিটিশে দেওয়া আইনেই বিচার হতো। এটা যে কত বিশ্রী, যারা কোর্টে শুনেছেন তারা বলতে পারবেন। কত রকমের কথা প্রশ্ন করা হয় ধর্ষণকারীকে এবং যে ধর্ষিত হয়েছে তাকে। তো লজ্জাজনক ঘটনা।
কাজেই এই ব্রিটিশের দেওয়া আইন ছুঁড়ে ফেলতে হবে। এই আইন আমাদের দেশে চলবে না। আমাদের দেশে নতুন করে আমাদের মা বোনদেরকে রক্ষা করার জন্য আইন তৈরি করতে হবে, আর সেই আইনের মাধ্যমেই তাদের বিচার করতে হবে। তাহলে সবাই সঠিক বিচারটা পাবে। কাজেই যে যেখান থেকে আছেন সবাই প্রতিবাদ করুন, তবে সরকারি কোনো সম্পত্তি কোনো কিছু ধ্বংস করবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না, দাঁড়িয়ে প্রতিবাদ করুন। ধন্যবাদ ছাত্র সমাজ, তোমাদেরকে ধন্যবাদ জানাই।